আপনাদের কালী পুজো এবার 74তম বর্ষে পদার্পণ করেছে। আপনারা এবার কালী মায়ের আরাধনা করছেন, যেখানে নারী শক্তিকে আপনারা তুলে ধরেছেন। একটু আপনাদের থিমটা সম্বন্ধে।
প্রথমেই রাত দিন বাংলার পরিবারকে পল্লীশ্রী সংঘের তরফ থেকে শুভ দীপাবলির আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এবারে আমাদের 74তম বর্ষে আমরা পদার্পণ করেছি। আগামী বছর আমাদের প্ল্যাটিনাম জুবিলি ইয়ার। এবারে আমাদের চিন্তা চেতনা ছিল নারী শক্তির বিকাশ, নারী শক্তি। নারীরা আজ থেকে কিছু বছর আগেও অবহেলিত ছিল, শোষিত নিপীড়িত ছিল, একটা জায়গা থেকে বন্দি করে রাখা হতো, একটা নির্দিষ্ট অঞ্চলের বাইরে তারা যেতে পারতো না। কিন্তু আজকের দিনে নারীরা প্রমাণ করে দিয়েছে তারা সর্বস্তরে বিরাজমান। মহাকাশ থেকে আরম্ভ করে এভারেস্ট জয় থেকে আরম্ভ করে সঙ্গীত থেকে আরম্ভ করে খেলাধুলা, যেখানেই যাবেন আপনি নারীদের ছাপ স্পষ্ট। নারীরা যে পারে, নারীরা যে বিশ্ব আসনে অলঙ্কৃত করেছে, খেলাধুলার জগতে মেরিকম থেকে আরম্ভ করে সকলেই, বুলা চৌধুরী থেকে আরম্ভ করে আজকের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, সবই নারীদের জয় জয়কার। সেইটাই আমরা আমাদের এবার থিমে ফুটিয়ে তোলবার চেষ্টা করেছি।
আপনাদের পুজো ছাড়াও, মাতৃ আরাধনা ছাড়াও আপনাদের এই পুজোর মধ্যে আপনারা সামাজিক কোনো অনুষ্ঠান রাখেন কিরকম ধরনের?
শুধু পুজো না, পল্লীশ্রী সংঘ অঞ্চলের অত্যন্ত রাজারহাটের পুরনো ক্লাব, সারা বছর আমাদের কর্মকাণ্ড চলে ক্যালেন্ডার ওয়াইজ। শুধু এইমাত্র এবছরের পুজোকে কেন্দ্র করে আগামীকাল কলকাতা কর্পোরেশনের মহানাগরিক মাননীয় ফিরহাদ হাকিম, পৌর নগর উন্নয়ন মন্ত্রীও বটে, আসবেন। তার হাত দিয়ে আমরা একগুচ্ছ সামাজিক প্রকল্প চালু মানে চলছে, সেটা আবার কালকে হবে। প্রথমত আমরা 10 জন ছাত্রকে বৃত্তি দিয়ে থাকি মাসিক ধারাবাহিকভাবে, কোনো একটা সার্টেন টাইমের জন্য না। 1 নম্বর। 2 নম্বর, অঞ্চলের মানুষকে আমরা সার্ভে করে দেখেছি কিছু মানুষ অর্থের জন্য চিকিৎসাটা মাঝপথে করে দিতে বাধ্য হন। এরকম 10 জনের চিকিৎসার দায়িত্ব আমরা কালকের মঞ্চ থেকে ওনার হাত দিয়ে তুলে দিয়ে নেব। তৃতীয়ত, অঞ্চলে কিছু মানুষকে আমরা খাদ্য সামগ্রী বিতরণ করব। এছাড়া তো শীতবস্ত্র, এগুলো তো আমাদের কমন ব্যাপার, এগুলো তো বলার অপেক্ষা রাখে না। তাছাড়া যে কোনো কাজই আমরা সব কিছুই ঝাঁপিয়ে পড়ি, এটা আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে আমরা করে থাকি।
ধন্যবাদ। আমি একটু কথা বলবো, এখানে নারী শক্তিকে তুলে ধরা হয়েছে পুজো মণ্ডপে, আর এখানে আমি দেখতেও পাচ্ছি মানে বা আপনাদের পুজো কমিটির অনেক মহিলাদেরও দেখতে পাচ্ছি, তার মধ্যে একজন ছোট্ট একটা বোনকেও দেখতে পাচ্ছি। আমি ওর থেকে দু চার কথা শুনে নেব। চারপাশে এত কিছু ঘটছে, একজন বলে যে মেয়েরা তেমন খুব একটা কিছু করতে পারবে না, কিন্তু আমরা করছি, তুমি আমি আমরা সবাই করছি। উনি অনেকগুলো নামকরা মহিলার নাম তুলে ধরলেন যারা আমাদের সমাজে একটা করে ছাপ ফেলে গেছে। কি বলবে, তুমিও একজন নারী, তুমিও বড় হচ্ছ, এগোতে চাইছো, কি বলবে?
হ্যাঁ, এরকম তো সবারই কিছু না কিছু নিয়ে উদ্যোগ নেওয়া উচিত, যাতে পরবর্তীকালে নারীদের কোনো পিছিয়ে ফেলা না হয়, আবার যাতে অনেক এগিয়ে চলে। এখন পুরুষ সাথে নারীরা সবাই খুব এগিয়ে চলে, তো এরকম কিছু।